কষ্ট করতে হবে না। অনেকজনে বলে যে ভাই আমার বিজনেস একটা আছে, সবাই চায় একটু বড় হতে, যে একটু বড় হয়ে ওটা কীভাবে একটা আয়ন করা যায়, একটু বাড়তে কিছু আয়ন করা যায়, সেটা ভালো।
আচ্ছা, হ্যাঁ, পাশাপাশি কিছু করতে। হুম, আচ্ছা,
যদি কারো যদি থাকে ফোন ফ্যাক্সের দোকান, সেই সাথে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, বা লন্ড্রির দোকান, আচ্ছা, মুদি দোকান আছে, হুম,
যদি লন্ড্রির দোকান আছে, তারপরে মুদি দোকান আছে, তারপর আপনার দোকানে একটা হলো ফার্মেসি আছে, যে আমার ফার্মেসিতে ওরকম রাফ অ্যান্ড টাফ কাস্টমার আসে না, কিন্তু জাস্ট এখানে কফি দিলে অত চা দিলে আমার চলবে।
হ্যাঁ, আচ্ছা,
আমি বলবো আপনি ওই ব্যবসার পাশাপাশি আপনি এরকম একটা coffee maker নিয়ে আপনি ওই ব্যবসা চালু করতে পারবেন নতুন।
হ্যাঁ, আচ্ছা, এটা দিয়ে তো কোনো ঝামেলা নাই। অনেকেই ভাবতেছেন নতুন একটা ব্যবসা করবেন, রেডি কফি বা রেডি টি এর ব্যবসা করার মতো একটা স্মার্ট জিনিস নিয়ে হাজির হয়েছি। আবার অনেকের একটা বিজনেস আছে, বিজনেসের পাশাপাশি কি বিজনেস করতে যাচ্ছেন তারাও কিন্তু চিন্তা করতেছেন পাশাপাশি একটা বিজনেস করার জন্য এই রেডি কফি বা রেডি টি এর বিজনেস কিন্তু আপনারা করতে পারবেন। তিনটা মডেল এখানে অ্যাভেলেবেল আছে আর পেয়ে যাবেন হচ্ছে এবি হোম অ্যাপ্লায়েন্স থেকে। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে তামিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। এইটা তো দিয়ে সহজেই রেডি টি বা রেডি কফি বানানো যাবে।
এটা হলো একদম অটোমেটিক, একদম নিরিবিলি।
জাস্ট এদিক দিয়ে পানি দিব নাকি?
আপনি এখান থেকে পানি দিতে পারবেন, চাইলে আপনি এখান থেকেও পানি দিতে পারবেন।
ওয়াও, পিছন থেকেও,
কেউ বলে কি ভাই এখান থেকে পানি দিতে হলে আপনার কষ্ট হয়ে যায়, আপনি চাইলে আপনি একটা পাইপ দিয়ে জাস্ট শুধুমাত্র ড্রামের সাথে আপনি লাইন দিয়ে দিবেন, আপনি অটোমেটিকলি পানি নিয়ে নেবে, কোনো কষ্ট করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক ভিতরে পানি নিবে।
অনেকজন বলবে যে বাসায় তো বয়স্ক থাকে, তখন তো এখানে পাইপ দিতে পারবে না, কোনো টেনশন নাই, একদম ইজিলি হয়ে গেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এখানে একটা পাম্প আছে, সেই পাম্প অটোমেটিকলি পানি টেনে উপরে নিয়ে যাবে,
আচ্ছা, এই যে দেখেন এখানে জারটা রাখবেন নিচে, এই পাইপের মাধ্যমে এইদিকে পানি ঢুকবে আর টাঙ্কিতে চলে আসবে।
হ্যাঁ চলে আসবে। আর একটা কথা, একটাতে পানি ঢুকবে, সেটা আপনি নিয়ে আপনার কাজ করলেন।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি চান যে আপনি পরিষ্কার করতে, যে ভাই পরিষ্কার করবো, পিছনে একটা ড্রেন লাইন দেওয়া আছে, শুধুমাত্র ড্রেন লাইনটা খুলে দেবেন, অটোমেটিকলি পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা,
মানে যেরকম ইউজ করতে যেরকম সহজ, আপনি ক্লিন করতে তো তাও সহজ।
হ্যাঁ, এটা দিয়ে কি কি করা যাবে ভাই বলেন তো?
ভাই আপনি রং চা করতে পারবেন, তারপর পারবেন আপনি কফি বানাতে, তারপর পারবেন আপনি দুধ চা বানাতে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর মূলত চাই কিন্তু রং চা, দুধ চা, কফি, তিনটা আইটেম চাই একদম ইজিলি।
কিভাবে কিভাবে করা যায় একটু বলেন তো ভাইয়া?
এখানে অপশনগুলো দেওয়া আছে, কফি দেওয়া আছে, হট মিল্ক দেওয়া আছে, আপনার ওয়াটার পানি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি চান যে আপনি রং চার সাথে আপনি হলো টি প্যাকে চা বেচবেন, চাইলে আপনি টি প্যাকে চা বিক্রি করতে পারবেন।
হুম, শুধু গরম পানিটা পড়বে আর টি ব্যাগ দিয়ে দিব।
শুধু গরম পানিটা পড়বে, সাথে চিনিটা দিয়ে আপনি টি প্যাকটা দিয়ে দেবেন।
আচ্ছা, এখানে আবার হট জুসও আছে কিন্তু।
জুস আছে, সেটা আপনি মানে জুস চারটা অপশন দেওয়া থাকে।
আচ্ছা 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 আচ্ছা, তিনটা লেয়ার।
এখানে থাকবে তিনটা লেয়ার, একটা জিনিস বলে দিই, তাদের থাকবে তিনটা লেয়ার, তিনটা অপশন, তিনটা জিনিস দিতে পারবেন।
হ্যাঁ, কি কি জিনিস থাকবে?
ভাই আপনি এটা কফি দিলেন, এটা দুধ চা দিলেন, এটা রং চা মশলা দিলেন।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আবার যদি চান যে আপনি এখানে রং চাটা খুব কম চলে, তো আপনি দুইটা কফি দিলেন, একটা দুধ চা দিলেন।
হ্যাঁ হ্যাঁ, মানে যেটা বেশি চলে সেটা বেশি দিলেন।
যদি আপনি মনে করেন যে আপনি এখানে দুধ চা চলে না, আপনি রাফ অ্যান্ড টাফ কফি চলতেছে, ভাই অনেক জায়গা আছে যেরকম আপনার bus stand, launch terminal, train স্টেশনে কি হয়, সেখানে কাস্টমার কিন্তু অনেক থাকে, সেখানে কিন্তু রং চা দুধ চার জন্য কোনো ই নেই, শুধু কফি চলে।
হুম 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 হুম,
আপনি তিনটা অপশনে এট এ টাইম আপনি কফি দিয়ে দেন না, তিনটা অপশন থেকে কফি পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো ইলেকট্রিক।
এটা ইলেকট্রিক, একদম ইজিলি।
হুম, আচ্ছা, এইটা বিদ্যুৎ বিলটা কেমন আসতে পারে ভাই?
ভাই এটা তো অটো থার্মোস্টার দেওয়া আছে, বিদ্যুৎ বিল আসবে একবার হাতের নাগালে ভাই।
অটো। আচ্ছা আচ্ছা
এটা অটো থার্মোস্টার দেওয়ার কারণ হচ্ছে এটা যখন হিটিং হয়ে যাবে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, তখন আর লাইনের আসবে না, কারেন্ট বিলও আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কারেন্ট বিল আসলেও যদি আপনি সারা মাসে যদি ইউজ করেন 1000 টাকার বেশি আসবে না, 1000 টাকার বেশি আসবে না, সর্বোচ্চ 1000 টাকা।
হুম, 1000 টাকা সর্বোচ্চ। আচ্ছা, এইখানে ধরেন অনেক জায়গায় দেখি ছোট কাপ, বড় কাপ, মিডিয়াম কাপ, এটা কি সাইজ মতো করা যাবে কিনা?
এই যে কাপের, এই যে আপনি ব্যবসায়ী ভাই সাইজের জন্য সেট আপ দেওয়া আছে, ভাই কারো জায়গা আছে আপনার বড় কাপ চলে, কারো আছে মিডিয়াম, কারো লাগে ছোট।
বড়, হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম, ছোট, হুম, রাইট, আচ্ছা,
আবার যদি কেউ গ্রাম অঞ্চলে নেয় সেক্ষেত্রে আরও ছোট লাগে। আপনি তো এই তিনটা যে সাইজটা দেখতেছেন প্রত্যেকটা সেটআপ আপনি এখান থেকে মিলিয়ে নিতে পারবেন।
হুম, এইখান থেকে আপনারা তো দেখা দিবেন নাকি?
হ্যাঁ, আমাদের এখানে দেওয়া আছে ম্যানুয়াল গাইড দেওয়া আছে, যদি তাও বুঝতে সমস্যা হয় আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নম্বর আমরা যোগাযোগ করলে কিভাবে সেট আপ করবেন না করবেন সব কিছু দেওয়া দিব।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা হচ্ছে dissent cafe.
Dissent cafe, Real ক্যাফে আছে, নেসক্যাফেও আছে,
আচ্ছা, এইগুলো সবই কিন্তু সেম।
সেম অপশন, শুধুমাত্র এটা টু অপশন, এটা টু লেয়ার।
আচ্ছা আচ্ছা, টু লেয়ার।
তো যদি হ্যাঁ, এটা দুটো অপশন, এই দেখেন এটা দুটো অপশন, এটা উপরেতে পানি দেবে, কিন্তু চেম্বার কিন্তু ছোট।
আচ্ছা, এবং এটা পানি দিতে হবে উপর থেকেই, চেম্বারও ছোট, রাইট।
ভাই এটা কথা কি ভাই, ব্যবসার ক্ষেত্রে কিন্তু ভাই সবসময় ভালো জিনিসটা নিয়ে ব্যবসা করাটা সবচেয়ে উত্তম।
হুম, উত্তম উত্তম।
কারণ আপনি যেটা ব্যবসা করতেছেন আপনার ছোট বড় জিনিস নিলেন, মনে করতেন আমার পুঁজি কম, ভাই আমি বলবো আপনি পুঁজি কম, আপনি একটা মাস ওয়েট করেন, একটু বাড়ান, একটা ভালো জিনিস নেন।
হুম হুম হুম, আচ্ছা, ভালো জিনিসটা।
ভালো জিনিস নিলে কি হবে, আপনি ব্যবসা চালু করছেন, রানিং হয়ে গেছে, সেক্ষেত্রে কি হলো, আপনি একটা কম দামি জিনিস কিনলেন, প্রবলেম দেখা দিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি যদি রানিং দোকান যদি 2 দিন বন্ধ হয় তাহলে কিন্তু আপনার অনেক কষ্টসাধ্য, মানে অনেক কাস্টমার ছুটে হয়ে যাবে, আসবে না, Loss project.
রাইট, লস হয়ে যাবে। আচ্ছা,
আমি বলবো সবসময় আপনি এখন হচ্ছে না, আপনি একটা মাস সময় নেন, কিছুদিন সময় নেন, একটু টাকা বাড়ায় ভালো জিনিস নেবেন, যাতে আপনার কষ্ট করতে না হবে, আপনি টেনশন করতে না হবে।
হুম হুম হুম, আচ্ছা, তাহলে এগুলো নেওয়ার পরে সার্ভিসটা কিভাবে পাবো?
ভাই এগুলো সার্ভিস মানে আপনি বাসায় বসে বাংলাদেশের 64 জেলা, 64 জেলা থেকে গ্রাম অঞ্চল যা পাবেন, যেখান থেকে নেবেন সব জায়গায় আপনি সার্ভিসটা পেয়ে যাবেন।
বাসায় বসে একবারে যে জায়গায় এই মেশিনটা থাকবে সেই জায়গায় সার্ভিসটা পাবো।
যে মেশিন থাকবে সেখানে গিয়ে আপনি সার্ভিস করে দিয়ে আসবে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাইয়া?
ভাই এটা গ্র্যান্ড টোয়েন্টি কফি কোম্পানি থেকে যাদের তার চেয়েও আসতে আমাকে দিব ভাই, কারণ আজকে দিব এটাই, কারণ ডিসেন্ট ক্যাপ নিতেছেন আর নিতেছেন এবি হোম অ্যাপ্লায়েন্স।
আচ্ছা, হুম
আপনি জানেন যে এবি হোম অ্যাপ্লায়েন্স থেকে আমরা এসপ্রেসো coffee maker বিক্রি করতাম, এসপ্রেসো coffee maker আলহামদুলিল্লাহ আপনাদের অনেক বিক্রি করছি।
হুম হুম
তখন সবাই এসপ্রেসো কিন্তু আপনার রেস্টুরেন্টের জন্য ইউজ করতে পারে, কিন্তু এইসব ছোটোখাটো চার দোকানে কিন্তু আপনি এক্সট্রা ঝামেলা।
হুম হুম
চাচ্ছে যে ভাই আমি ফার্মেসি দোকান আছে, আমার একটা ফোন ফেক্সের দোকান আছে, আমার একটা মুদির দোকান আছে, তার পাশাপাশি চাচ্ছি আমি চা অথবা কফি বিক্রি করতে, তাদের জন্য ওই উদ্দেশ্য করে চিন্তা ভাবনা করে আমি নিয়ে আসলাম রেডি কফি।
হুম হুম, আচ্ছা, ওকে, তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছর থাকবে?
রেডি কফিগুলো এগুলো পাবেন 5 বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি।
5 বছরের।
5 বছরের কয়েল গ্যারান্টি, যদি কোনো প্রকার নষ্ট হয়ে যায়, পুড়ে যায়, জ্বলে যায়, কোম্পানি চেঞ্জ করে দিবে।
আচ্ছা, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আর 10 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি, 10 বছর Service warranty.
আচ্ছা, কোনটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই বলেন তো?
ভাই প্রাইস থাকবে একবার রিজনেবল।
হুম,
আর সবচেয়ে কথা বলি, এগুলো কিন্তু বিজনেসের ক্ষেত্রে একদম লাভবান অনেক, যা মানে হাতে কলমে লিখে দিলে আমি বলতে পারবেন।
হ্যাঁ, হুম
একটা মিক্সিং পাউডার বিক্রি করে 400 টাকা, একটা মিক্সিং পাউডার যদি 400 টাকা বিক্রি করে, যদি আপনি এখান দেখেন এটা যদি আপনি 20 টাকা কাপ বিক্রি করেন, আপনি এই কাপ বিক্রি করে এক প্যাকেট পাউডার দিয়ে বিক্রি করতে পারবেন আপনি 80টা, এটা দিয়ে বানাতে পারবেন 75টা।
হুম হুম, আচ্ছা
যদি আপনি 20 টাকা করে যদি 80টা হয় তো কত হচ্ছে 1600 টাকা।
আচ্ছা, হুম, 1600 টাকা। হুম, 400 টাকা।
পাউডারের দাম কত? 400 টাকা।
আচ্ছা,
আপনার খরচ আর এটা মেশিন কারেন্ট মিলের খরচ বাদ দেন 200 টাকা, কত হচ্ছে 600 টাকা।
আরো 200 টাকা ধরলাম, 600 টাকা। তাহলে 800 টাকা প্রফিট থাকতেছে কিন্তু।
আপনার 1600 থেকে 600 টাকা বাদ, তাহলে কত হচ্ছে 1000 টাকা।
হুম, 1000 টাকা। হ্যাঁ,
তা আপনি যদি হালা যায়, যদি আপনি প্রতিদিন কি শুধু এই কাপ বিক্রি করবেন, যদি আপনার বিজনেস ভালো হয়ে গেলো, এমন তো লাগবে আপনি বড় কাপে যেতে পারে 50 টাকা, এমন আছে তো আপনি 150 টাকা কফি লাগতে পারে।
না, হুম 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 হুম,
সেক্ষেত্রে বলবো এটা লাভজনকটা একদম মানে নিজে বুঝতে পারবেন না ব্যবসা।
একটা স্মার্ট লাভজনক ব্যবসা কিন্তু। ওকে, তাহলে প্রাইস কত থাকবে ভাই?
বা এখন ধামাকা প্রাইস দেবো, আর যা দিব একদম রেগুলার প্রাইস থেকে বেশি দেবো, কোম্পানির প্রাইস থেকে বেশি দেবো।
হুম, আচ্ছা।
নেসকেপটা দিয়ে শুরু করি।
হুম হুম
নেসকেপটা 2 লেয়ারের, এটা অফিসিয়াল প্রাইস আছে 27,500 টাকা, ডিসকাউন্টে রাখতেছে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000।
আচ্ছা, 24,000। আচ্ছা, এরপরে রিয়েল ক্যাফে।
রিয়েল ক্যাফ ভাই একটা জিনিস বলে দিই, এগুলো কিন্তু আপনি এবিএস বডি।
হুম আচ্ছা।
সবচেয়ে আমি এটা প্রথম কি বলছি ভাই, আপনি যদি টাকা কম থাকে এটা ভালো জিনিস নেন, একটু ওয়েট করেন, ভালো জিনিস নিলে ব্যবসা করে আপনি শান্তি পাবেন।
হুম হুম
এগুলো কিন্তু প্লাস্টিক বডি, হ্যাঁ।
হুম আচ্ছা,
আর এই যে দেখতেছেন না ভাই, দেখছেন ভাই, এটা সম্পূর্ণ মেটালের ভিতরে ভাই যা দেখছেন সম্পূর্ণ মেটাল।
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু স্টিল মেটাল।
আরেকটা জিনিস বলে দিই ভাই, কফি কিন্তু স্বাদ হয় মিক্সিংয়ে।
হুম হুম
এটা কফির যে জারটা দেখেন তাহলে বুঝতে পারবেন, যেটা জারটা কিন্তু ভাই অনেক বড়, দেখছেন এটা জারটা দেখছেন?
আচ্ছা, অনেক বড় জার।
আর এগুলো জার দেখেন, এটার ভিতরে মোটরটা দেওয়া আছে, একদম বড় সাইজের মোটর।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা জারটা, কফি যত মিক্সিং হবে তত কফি স্বাদ হবে, আপনি স্বাদ যত বাড়বে কাস্টমার আপনার দোকানের প্রতি আগ্রহ বেশি বাড়বে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা।
আর এটার ভিতরে মোটর, এটা যদি আপনার 70% কফি মিক্সিং হয়, হ্যাঁ, আর এটা আপনার 100% মিক্সিং হবে।
হুম আচ্ছা, যেহেতু এটা ভিতরে একটা মিক্সার আছে।
মিক্সারটা অনেক বড়, সেখানে কফির পরিমাণটা বেশি পাবেন।
আচ্ছা,
আর মোটরটা কিন্তু বড়, দেখেন এটা বডিটা দেখেন, ভিতরের কোয়ালিটি দেখেন, আর এটা ভিতরের কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমি বলবো না, আপনি ভাই দেখে যান, এটা বিক্রি করলে আমার লাভ হবে, এটা বিক্রি করলে আমার লাভ হবে, হ্যাঁ।
হুম আচ্ছা, হুম এর এটা একটু ছোট, এটা একটু বড়।
কিন্তু জিনিস আমার, কিন্তু আমি ভালো জিনিস দেওয়া আমার দায়িত্ব
আচ্ছা, ওকে, প্রাইস কত দিচ্ছেন ভাই রিয়েল ক্যাফেটা?
ভাই। রিয়েল ক্যাফ অফিসিয়াল প্রাইস আছে 28,500 টাকা, ডিসকাউন্টে পাবেন মাত্র 25,500 টাকা।
25,500। আর ডিসেন্ট ক্যাফে যেটা বড় সাইজ এবং ভিতরে অটোমেটিক একটা মেশিন আছে।
ডিসেন্ট ক্যাফ ভাই, বিগ সাইজের অটোমেটিক মেশিন দেওয়া আছে, পাম্প দেওয়া আছে যেটা আপনার, এবং কি কুলিং ফ্যান দেওয়া আছে।
আচ্ছা,
যদি আপনার কোনো প্রকার যদি হিটিং বেশি হয়ে যায়, আপনার কুলিং ফ্যান চালু থাকবে, ও আপনি হিটটা নর্মাল করে দিবে।
হুম ওকে,
আপনি এটা আপনার রেগুলার প্রাইস আছে 38,500 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিতে মাত্র 31,500 টাকা, 31,500 টাকা।
হুম 31,500। আচ্ছা, ডেলিভারি চার্জ?
বা ডেলিভারি চার্জ যে যেটা বলবে, কারণ ঢাকার ভিতর ভাই ডেলিভারি চার্জ আমি ফ্রি বললে কি হয়, কেউ না ঢাকার কাছে, কেউ না ঢাকার বাইরে, সেক্ষেত্রে ডিস্টেন্স কিন্তু অনেক হয়ে যায়।
হুম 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 আচ্ছা
সেক্ষেত্রে আমার ডেলিভারি চার্জটা বলি না, যার যার ডেলিভারি যেটা নেবেন তার তার ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেবেন ভাই।
অর্ডার করতে ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা বিকাশ করতে হবে না, অ্যাডভান্স করতে হবে না।
হুম
ঢাকার বাইরে নিলে নাম, ঠিকানা, ফোন নম্বর, 3টা নম্বরে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আর 1000 থেকে 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পৌঁছানোর পর আপনি দিয়ে দিবেন।
ওকে, সরাসরি যদি আসতে চান চলে আসবেন AB home appliance, Dhaka New Market City Complex, Biswas Builders ইনস্টলের শপ নম্বর হচ্ছে 94। যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।